নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে হাঁটতে হাঁটতে খেয়াল দেখতে পারেছি, এখন বেলা বাজে দেড়টার মতো বাজে। তো মুসলিম বাড়ি সালাম। তো ওই যে গাড়ি দিয়ে আর কি হাল বাইতেছে আর কি, দেখতেছি আর কি মোটামুটি ভালোই। আসলে এখন তো সবারই কাজের দিন এসে পড়ছে, কাজ কর্ম সবাই করবো, মানে তো পুরা কাজের দিন আর কি। তো আমাকেও হালি হালি আলু উঠান লাগ আলু উঠান লাগবে, আলু উঠাইতে হবে। তারপরে সরিষা মনে ওঠে পাইকাইছে, সরিষা তো কিছু বাড়তি হলে আর কি ই করন যায়, উঠান যায়। মানে চতুর্পাশে আর কি জল ছাইরা দিছে, সবাই আর কি করবো। তো এই যে আমার সরিষা ক্ষেত, আমি দুবাই থেকে আর কি করতেছি, দুবাইতে আসতেছি। তো রাস্তাতে পড়ে গেছে আর সরিষা সরিষা উঠিয়ে দেবো। সরিষা তো বেশি দিন রাখা যাবো না, কারণ তো সরিষা আর কি কিছু বাড়তি হলে আর কি, মানে উপরে কালারটা সবুজ থাকলেও কিন্তু রোদ দিলে এগুলো সরিষা আর কি ম্যান নাই, সরিষা আর কি সবচেয়ে দানা বসে বসে গেলে, এই কারণে সরিষা উঠিয়ে দেবো। উঠিয়ে যদি আটটা দিন আগে আমি ক্ষেত্রা বোনা পারি, তাহলে এই যে সরিষা দেখছেন, সরিষা ভিতরে এর হয়েছে মরে গেছে গা, পড়া না আর কি, ভিতরে সরিষাটা মরে ওঠে। তাছাড়া এমনি মোটামুটি ভালো সরিষা হয়েছে, কিন্তু স্বাভাবিক পরে অতিরিক্ত সরিষাতেই হয়েছে, এগুলো পড়ে গেছে মানে কি আর কি। ও ক্ষেত সুন্দর হয়েছে গো সাগরদা, খুব সুন্দর হয়েছে। এটা কলা গাছ টান দিবে না মই দেওয়ার পরে সইব। সাগর দান তো পারা যাবো না, সাগর দা আগে আগে বুঝ হাল দেয়।
যে সুন্দর দেখেন যে মূলা গাছের ফুল, এত সুন্দর ফুল, মানে দেখার মতো ফুল, খুব সুন্দর লাগে আর কি মূলা গাছ। এগুলা আবার ভক্ত গো আমাকে রাস্তার গুণে আর কি মূলে ফুল পড়ে গেছে, এইসব করছে। তো এগুলা এই বিছানি আবার বোনা যাবো মূলা গাছ, মূলা বিচি আর কি, বিচি থেকে আর কি বাড়তি হইলেই পরে এই যে সেইগুলাই সেই সেই ফুল, এত সুন্দর ফুল না, দেখার মতো ফুল। সকালবেলা বেরিয়ে এসে পড়ছে, খেতে দিছিল, সরাকে বাঁধে দিয়েছিল, দৌড় পরে এসে পড়ছে। এই তোরা খাইছত? খাইছত না? খাইছত? তোকে গৃহস্থতে গেছে গা, চাকরিতে গেছে গা, তোরাও চাকরিতে যাই।
এসে পড়ছি ইয়ে হলো আলু খেতে। দেখেন আলু উঠেই, আলু কয়েকদিন উঠাইতে লাগবো, যেহেতু আমরা দুইজন, অন্য কোনো কাজ আছে, কাজ করতে হয় আর আলু উঠাইতে হয়। চলেন। তুমি কি করো? এই বেড়াইছ? আবার সারার দাদু ওই পাশে এই করবার গেছে, মির্জাপুর গেছে, আর পেঁয়াজের আলি নিয়ে এসে পেঁয়াজের আলি বুনতেছে।
আগে আমরা আমরা আগে যে আলু উঠাইছে আমার বাবা মা,
এই যে পাশে আমি আলু উঠাই বেনছি, আর হইছে মির্জাপুর গনে সারা দাদু হয়েছে, এসে আবার পেঁয়াজের আলি বুন মানছি, যে আলু উঠাই বেনছি। আলু তেমন ভালো হয় নেই, বেশি একটু পোকায় ধরছে, যেহেতু ভাবলাম আর রেখে কি লাভ, তাহলে উঠে হেলাই এই তো উঠাইতেছি। যে পেঁয়াজের আলি নিয়ে এসে খেতে বুনতেছি, যে বুনছে এই বছর যে পেঁয়াজ যে বুনবো না, পেঁয়াজ দিয়ে গাইরে হালাই এবার মানুষের হস্তা বানিয়ে হেলাই বাট বাজারি, তাই না? কি করবা, তোমার মনে আশা কি?
আমাকে মনের আশা মানে ওই যে আগে মুরব্বীর আলু উঠাইছে, মা উঠাইছে, বাবা উঠাইছে, অন্য অন্য মানুষ মেলা মানুষ উঠাইছে। তো আমরা খেতে যে খেলে আলু পোড়া খাইছি। তো সেই আগের দিনে কথা মনে পড়ে, এই যে বড় বড় কটা আলু আছে, এগুলো আমরা পোড়া খামু, কিন্তু আলু পোড়াটা খুবই স্বাদের জিনিসই। তো দেখেন আমরা কিভাবে মানে পোড়া দেই। আমি প্রথম এই জায়গায় দিব, এই যে আলু কটা, এই আলু কটা দিয়ে তারপরে মানে এটা এর বুদ্ধি আর কি। এই আলু পোড়াটা আপনারা খেয়ে দেখেন যে চকের মধ্যে ক্ষেতের মধ্যে যে কালি কলই পোড়া, কালি কলই আছে পোড়া খাইছে, তারপরে ভুট্টা পোড়া খাইছে। তো আমরা <clears throat> ভুট্টা অত বুনি নাই, কিন্তু আলু বুনছি খেতে এসে দিই পুরা খাই দিই, মানে এটা মজার খাবার। তো দুপুর হয়ে গেছে গা মোটামুটি,
নিচে থেকে ধরাও তাই বাতাসে ধরবনি।
দুপুর হয়ে গেছে গা। তো আলু টুলু আলু টুলু পোড়া খাই আমরা একটু আলু পোড়া খেয়ে থাকুন।
খেতে আজকে আলু পুরা খেয়ে থাকবা, আর রান্না নাও না।
আজকে আজকে বেঁচে যাবো
ভালো হইলো আমার, আর আরাম হইলো। আজকে দুপুরে রান্না বান্না করতে হইব না, আলু পোড়া খেয়ে বলে থাকবো সারা দাদু।
ঈশানে নয় গেলে তো তোমার তিন বেলা পাক করে নেবো, আর আমি পাক করা থেকে মাফ করে দিলাম। ও ধরে না তো এই যে কিভাবে আমরা আলু পোড়া খাই, মানে চকের মধ্যে হ্যাঁ কাজ করে আলু পোড়া খাইতে যে মজাটা কিরকম তা দেখতে পারবেন। আমার জঙ্গলটা পুরো হবো বাবা রে তাপরে। এই যে আমার আলু পোড়া হয়ে গেছে গা, এই যে আলু কয়েকটা পোড়া দিছি, সুন্দর পোড়া হয়েছে। এরকম আলু পোড়া আপনারা খাইবেন খেতে, হ্যাঁ খুব মজা লাগবে আর কি। শিকড় একটু কাইটে কেটে দিলাম, কাইটে দিলে তাড়াতাড়ি হবে। শুনতে তো সময় লাগে না, কিন্তু মাটির জাত করে লাগে, বাইরান লাগে, তারপরে বুনন লাগে, ঝামেলা আছে।
এই যে আলু উঠানো হয়ে গেছে গা, ওই নেই কিন্তু এখন আজকের মতো আমার হয়েছে, আমি যাবো গা। এই যে এতটুকু উঠাইলাম, এনে উঠা নেই গাই না তো, মাটি তো নিচে মুখে খুদর নাগে, সময় নাগে। না এখন কয়টা খিরাই তুলুম, অনেক খিরাই হয়েছে গাছে, কিন্তু তোলা হয় না, সময় হয় না, সময় পাওয়া যায় না তো। এখন আমার বাদ দিয়ে যাবো গা, আজকে যদি না তুলি বাদ দিয়ে যাবো, তে তুললে নিয়ে যাই, দেখি গে কতরি বড় হয়েছে কতরি না হয়েছে।
তো আমি এই যে আলে বললাম, আলে বইনা মোটামুটি শেষ হয় নাই, আর কটা রয়েছে আরো মানে তিন মোটা রয়েছে, ওই তিন মোটা বললি শেষ। তারপরে এই যখন খিরাই তুলবো, এই যে খিরাই শশা, এই যে ওই যে দেখেন একটু দেখা যায়, যে বড় হয়ে গেছে গা, বড় হয়েছে। তারপরে এই যে একটা আছে, বেশি বড় করা যায় না, তাও পোকা হয়। তারপরে এইদিকে আছে ভিতরে অনেক, এই যেগুলো তুলেন ওই যে দুয়ার দি,
সবই তুলুম, এই তুলুম না, সবই তুলুম।
ওই যে একটা তোলো
ঠিক আছে, সবই তুলুম। এই এটি ছোট ছোট সেই ফুল তো না, ছোট বেশি, বড় তো আছি।
দেও খালি এখানে, নেও খালি আরে খাইতে আর হবো, মজা হবো। নিয়ে যাবে নাকি কালকে?
নিব কি এই পাশে এবার ডইলো না গাছ পারি গাবলা নিয়ে হন লাগছে রে মরে।
গাছে ধরে নি, ওই যে একটা, ওই যে এই যে একটা, এই যে এই যে একটা খিরাই তো ভালোই ধরছে গো। তো তো ক্ষীরের ব্যাপারে তো অঞ্জব দেওয়া যায়, ক্ষীরের ব্যাপারে অঞ্জব। আসলে যে পরিমাণ ফুল আইছে,
গাবলা রান আছে,
কিন্তু ইয়ার পরের টানে খিরাই আসবে না। এই যে খিরাই দেখেন, এই যে ধরো অনেকগুলো এসে তো
পোকা টোকাও আছে।
পোকা তো ধরবো, একটা বড় হয়তো যে ফাইটে গেছে গা, ছোটো করে নিয়ে নাও খালি, কেটা নিয়ে যাবো গা।
খাম
বেশি বড় হলে পোকা হয়,
খিরে আছে দেখে তো বুঝলেন। এই যে খিরেটা অনেক সুন্দর হয়েছে, শসার মতো।
কাটা কাটা।
হ্যাঁ, এই লম্বা সাইজ হয়েছে।
এই তো এই পাশে তোলা মোটামুটি হইলো, আবার এই পাশে যাবো। এই এইখানে এই এইখানেও আছে,
তো অল্প কটা গাছে বুনছি, বেশি বুনি নাই। ওই যে খিরাই দেখে দেখে একটা খিরাই তোলন ঠেলা আছে, খিরাই থাকেই খালি।
এই আছে,
তো আজকে খিরাই দেয়া সবাই এটা নিয়ে আর কি দুপুর দুপুর বেলায় আর কি, দুপুরের পরে আর কি করবো। দুপুর থেকে হয়ে গেছে গা, কিন্তু যাইতে যাইতে একটু বিকাল হবো। বিকাল লো সবার এনে খিরাই দিয়ে মজা করে খাওয়ান নেবো। মুড়ি দেখে আর যাই, মুড়ি টুড়ি দিয়ে তাইতে তা কিনা নাকি, মানে এটির ভিতরে দেওয়া আছে, এই জন্য এই আরও গাছ হবো।
এই যে পাইকে গেছে, গাছ সুন্দর হয়েছে। এই যে ভিডিও করে যায় না গো,
হুম,
ও মা গো, ও দেখো কত বড় এই যে, এই এই
কটা? ও ও ওরকম কয়েকটা তো ক্ষীরা বেশি দাম উঠে জায়গা,
এটা খুব সুন্দর হয়েছে। আর একটু পোকা টোকাও নেই, এটা একবারে খুব সুন্দর।
এক অরিজিনাল পিওর জিনিস।
হুম,
তা আমরা যে এই জিনিস খাই, টাটকা জিনিস খাই আর কি, টাটকা সবজি, টাটকা শসা, সব কিছু খিরাইটা সব কিছু টাটকা খাই।
আছে কয়েকটা রইলো ছোট ছোট, ওই আবার বড় হ্যাঁ বড় হইতে থাক।
দুই দিন একদিন পর পর তোলার নাকি না, খিরাই তুলে হারান যায় না। আমার সস মোটামুটি ভালোই আছে। ওটা কয় ধইনা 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 সস, কিছু কিছু সব কিছু বুনছি, মানে কম বেশি সবই বুনছি, জানি কিনা খাওয়ার না লাগে, কিন্তু আমরা তো বিক্রি করুম না, কিন্তু কিনা খাওয়াটা একটু মাপ হইলেই আমরা পারম। তো সসটি ভালো হয়েছে।
এই যে সুন্দর আর নেই, আবার যেটি রেখে গেছি একটু বড় হইব।
কালকে তুলবা, কালকে তোলা নাকবো,
কালকে তুলি আজকে তুলি দেখো মনে হয় হবাই, আজকে নিয়ে গেলাম, আবার কালকে কে হম।
আলু দিবার আহান নাকবো, খিরাই খাত পহারা দেন নাকবো। ও মোটামুটি তো কেজি তিন হয়েছে, খারাপ কি?
আচ্ছা আচ্ছা
এই জেন থেকে না, ওই জেন থেকে না, ওই
চালু করে এই যে খিরাই তোলা শেষ মোটামুটি, এখন বাড়িতে যামগা, আলু উঠানো হয়ে গেছে। আর পেঁয়াজের হালি রয়েছে, পরে যাইবো আমি বুনে নিয়ে যাই। এটা
অনেকগুলা খিরাই গো।
এই একটা খিরাই, এটা খেয়ে দেখি কেমন লাগে। এটা জল লাগবো না, ই হয়েছে ধোয়া ঢোয়া পরে। এটা এই যে ভিতরে পোকা দেখছ, এই জায়গা জায়গা পোকা, বেশি বড় হলে পোকা ধরে।
আর মুখে জাত ভালো আছে তো।
খিরাইটা হলো শ্রেষ্ঠ খিরাই হাতের মধ্যে। খিরাইটি খাইলি তো আর দুইটা খিরাই খেলে তোমার পেট নেবো। ওই যে পোকা ধরছে। এই যে আলু নিয়ে খিরাই নিয়ে যাবেন সেগা, তা আমার এই যে একটু বুনে এখন লাগবো।